নানা নাটকীয়তার পর শেষ হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন এবং সেখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটের প্যানেলের একুশটি পদে বিজয়ী লাভ হয়েছে, যার প্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি শিবিরের কেন্দ্রীয় সভাপতি সহ শিবিরের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন জগন্নাথ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নেতাকর্মীদেরকে নিয়ে একটি দোয়ার আয়োজন করেছে তাৎক্ষণিক এবং দোয়া মোনাজাত পরিচালনা করছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের খতিব। এবং এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, অফিস সম্পাদক, প্রচার সম্পাদক সহ বেশ কিছু কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। এছাড়াও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যিনি সভাপতি রয়েছেন তিনিও এখানে মোনাজাতে অংশগ্রহণ করছেন এবং নির্বাচিতরা কিন্তু কান্নায় ভেঙে পড়ছেন, কান্না করছেন, তারা আল্লাহর কাছে ফরিয়াদ করছেন। সে চিত্রই আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন নির্বাচিতরা কিন্তু খুব অঝরেই কান্না করছেন, আল্লাহর দরবারে দোয়া প্রত্যাশা করছেন এবং আগামী দিনগুলো যেন তারা ভালোভাবে বিশ্ববিদ্যালয়ের যে অঙ্গীকার নিয়ে তারা নির্বাচিত হয়েছেন সেই অঙ্গীকার বাস্তবায়ন করতে পারে, সেই আলোকে তারা আল্লাহর কাছে দোয়া চাচ্ছেন।